অপরচুনিটিস আসবে, but we have to catch the opportunities. আমাদের সেই অপরচুনিটিসগুলোকে, আমাদের সেই সুযোগগুলোকে ক্যাচ করতে হবে। দু হাজার ছাব্বিশে জুন থেকে এক্সপেক্ট করতে পারেন আর্থিক ডেভেলপমেন্ট। দু হাজার ছাব্বিশে জুন থেকে এক্সপেক্ট করতে পারেন অর্থনৈতিক বিষয়ে আপনার জ্বালা যন্ত্র, গুটি কয়েক ব্যবসা যেমন প্রমোটিং, যেমন বিল্ডিং ম্যাটেরিয়ালস, যেমন water related, water plant related কিছু। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব নক্ষত্রভিত্তিক একটি বক্তব্য এবং মূলত আমরা দু হাজার ছাব্বিশের নক্ষত্র ফল আলোচনা করব। আপনার নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, অর্থাৎ বৃহস্পতির এই নক্ষত্রটিতে যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনার দেবগণ। আর পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতেও রয়েছে, কর্কট রাশিতেও রয়েছে। অর্থাৎ কর্কট রাশি কিছু জাতক জাতিকাদের নক্ষত্র পুনর্বসু, মিথুনের কিছু জাতক জাতিকাদের নক্ষত্র পুনর্বসু। এবং এই নক্ষত্রের দেবতা দেবমাতা অদিতি। অদিতি হচ্ছেন দেবতার মাতা, আর অদিতির মধ্যে সৃষ্টিশীলতা প্রচুর। আমরা দিতি এবং অদিতির কাহিনী পড়েছি। অদিতি সৃষ্টিশীল, ক্ষমাশীল, তাই এই নক্ষত্রটির জাতক জাতিকাদের মধ্যে ক্ষমা করার নেচার প্রচুর। এরা ধনাত্মক, এরা পজিটিভ। তাই পজিটিভিটির মাত্রাটাও এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে মোর অ্যাবাউট অনেক বেশি। আপনি যদি খেয়াল করেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে এই নক্ষত্রটির জাতক জাতিকাদের মধ্যে কি পরিমাণে পজিটিভিটি রয়েছে। আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কি পরিমাণে পজিটিভিটির জায়গাটা আপনারা এক্সপেক্ট করতে পারবেন। প্রচুর পজিটিভিটি আছে নক্ষত্রটি জাতক জাতিকাদের মধ্যে, মোর অ্যাবাউট প্রচুর পজিটিভিটি। এবং এই পজিটিভিটিগুলো আমাদের জীবনচক্রে দু হাজার ছাব্বিশে আসবে। দু হাজার ছাব্বিশ এমন একটি বছর যে বছরে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন, একশো শতাংশ নিশ্চিত থাকুন যে আপনার ডেভেলপমেন্ট হবে। একশো শতাংশ নিশ্চিত থাকুন যে দু হাজার ছাব্বিশে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, এটি তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে বৃহস্পতি নক্ষত্র হল পুনর্বসু, আর বৃহস্পতি আগামী বছর প্রায় অর্ধেক সময় তুঙ্গ থাকবে। নক্ষত্রাধিপতি যখন তুঙ্গ থাকবে, পজিটিভিটির মাত্রাটা এমনিতেই বাড়বে। আপনার শারীরিক সুস্থতার সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে দু হাজার ছাব্বিশে। অর্থাৎ পুনর্বসুর যদি আমি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো একটা নির্দিষ্ট প্রেডিকশান দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাকে বলতেই হচ্ছে যে দু হাজার ছাব্বিশ আপনার স্বাস্থ্য উন্নতির জন্য অনেক অনেক বেশি পজিটিভ। যাদের বর্তমানে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আছে, যারা বর্তমানে কোনো না কোনো হেলথ রিলেটেড ইস্যুতে আছেন, কোনো একটা স্বাস্থ্য সমস্যা আপনি চাইলেও বারবার আপনার স্বাস্থ্য সমস্যার সমাধান হচ্ছে না, বারবার আপনার ডিস্টারবেন্সের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। এই যে স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, এ বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ হেলথ রিলেটেড বিষয় আপনার অগ্রগতির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আপনি স্বাস্থ্যের দিক থেকে না নিজেকে অনেক বেশি স্টেবল করতে পারবেন। আপনি স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অনেক বেশি সুস্থ করতে পারবেন। সো একটা সুস্থতা, একটা পজিটিভিটি, একটা পজিটিভ আউটকাম, এটা আপনার জীবনচক্রে কিন্তু কনফার্মলি আসবে। এটা নিয়ে আমার কোনো ডাউট নেই যে আপনি নিয়ার অ্যাবাউট সুস্থতার দিকে, আপনি নিয়ার অ্যাবাউট পজিটিভিটির দিকে, আপনি নিয়ার অ্যাবাউট ডেভেলপমেন্টের দিকে। সো ধীরে ধীরে সেই ডেভেলপমেন্টটা আপনার থাকছে, যেমন শারীরিক তেমন মানসিক। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। আজকে মানসিক স্বাস্থ্য নিয়ে আপনারা অনেকে চিন্তায় আছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে আপনারা অনেকে দুশ্চিন্তায় রয়েছেন, এবং সব থেকে বড় কথা আপনার মধ্যে কিছু ফ্রাস্ট্রেশন, কিছু অ্যাংজাইটি এগুলো কিন্তু এসেছে। দেখুন, সবাই চায় তার ফ্রাস্ট্রেশনটা যাক, সবাই চায় তার অ্যাংজাইটিটা অন্তত পক্ষে দূরীকরণ হোক বা দূর হোক, কিন্তু সেটা যখন হয় না, এর থেকে কষ্টের বোধহয় আর কিছু নেই। আর আমি মনে করি আপনাদের এই জায়গাটা পজিটিভ দিকে যাবে, এই জায়গাটা নিশ্চিতভাবেই ডেভেলপড হবে, এই জায়গাটা নিশ্চিতভাবেই সুস্থতার দিকে যাবে। অর্থাৎ সুস্থতার দিকে যাওয়ার ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সুস্থতার দিকে যাওয়ার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সুস্থতার দিকে যাওয়ার ক্ষেত্রে আপনার পজিটিভ অপরচুনিটিসগুলো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে পুনর্বসুর।
পুনর্বসুর আর্থিক ভাগ্য দু হাজার ছাব্বিশে অত্যন্ত শুভ। এক কথাই বলবো, আর্থিক বিষয় নিয়ে দু হাজার ছাব্বিশে আপনার টানাপোড়েনটা অনেকটা কমবে। হ্যাঁ, এটা ঠিক, বর্তমানে অনেকেই আপনাদের মধ্যে আছেন যারা আর্থিক ভাগ্য নিয়ে সত্যিই চিন্তায়, আর্থিক ভাগ্য নিয়ে সত্যিই দুশ্চিন্তায় আছেন। অর্থভাগ্য আপনার ঠিক হচ্ছে না, আর্থিক ভাগ্য আপনার পজিটিভ দিকে আসছে না, সেটা নিয়ে আপনাকে বিভিন্ন যন্ত্রণায় থাকতে হচ্ছে। এই যে আর্থিক ভাগ্যটা ঠিক হচ্ছে না, এটা একটা কারণ আছে যে কবে হবে। যখন রাশির দ্বিতীয় বৃহস্পতি যাবেন মিথুনের পুনর্বসুর ক্ষেত্রে, আর্থিক ভাগ্য এমনিতেই পজিটিভ হয়ে যায়। দু হাজার ছাব্বিশে জুন থেকে এক্সপেক্ট করতে পারেন অর্থনৈতিক উন্নতি, দু হাজার ছাব্বিশে জুন থেকে এক্সপেক্ট করতে পারেন আর্থিক ডেভেলপমেন্ট, দু হাজার ছাব্বিশে জুন থেকে এক্সপেক্ট করতে পারেন অর্থনৈতিক বিষয়ে আপনার জ্বালা যন্ত্রণাগুলো না অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। অন্ততপক্ষে পাওনা টাকা নিয়ে আপনার যন্ত্রণাটা অনেকটা মিনিমাইজ হবে। আজকে পাওনা টাকা নিয়েও অনেক প্রবলেম আপনাদের, টাকা ম্যানেজ করা যাচ্ছে না, যাচ্ছে ম্যানেজ হচ্ছে না। তাহলে পাওনা টাকা নিয়ে যাদের ম্যানেজমেন্টটা ঠিকঠাক হচ্ছে না, পাওনা টাকা নিয়ে যাদের যন্ত্রণাটা কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারছেন না, আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে হবে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, যোগাযোগ রিলেটেড বিষয়ে একটা প্রভূত ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এ সমস্ত জাতক বা জাতিকারা যোগাযোগ নিয়ে ভুগছেন, কোনো না কোনোভাবে যোগাযোগ ঠিকঠাক হচ্ছে না, কোনো না কোনোভাবে নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, একটা যোগাযোগের যন্ত্রণায় যে সমস্ত জাতক জাতিকারা রয়েছে, কনস্ট্যান্টলি একটা কাজ হয়, অর্ধেক হয়, আবার কাজটা নষ্ট হয়ে যায়, একটা কাজে কিছুটা এগোন, আবার কাজটা হয়, তারপরে আবার কাজটা নষ্ট হয়ে যায়। পুনর্বসুর এই জায়গাটা প্রচুর বেশি। বিগত কয়েক বছর, বিশেষ করে পঁচিশেও ইভেন পুনর্বসু কিন্তু এই যোগাযোগ রিলেটেড প্রবলেমে পড়েছেন, প্রচুর পরিমাণে প্রবলেমে পড়েছেন। দেখুন, আমি সিম্পলভাবে বুঝি, যোগাযোগের ইমপ্রুভমেন্ট দু হাজার ছাব্বিশে অন্ততপক্ষে আমরা দেখতে পারবো পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে শুধু যোগাযোগ নয়, আপনি মিলিয়ে নেবেন আমার কথাটা, যারা সরকারি চাকরির জন্য পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকারা চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে হয়তো সরকারি চাকরির একটা প্রচেষ্টায় অনেক পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকারা রয়েছে, চেষ্টা করছেন নিজেদেরকে স্টেবল করার, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ইনক্রিজ হবে। সরকারি চাকরির ক্ষেত্রে এডুকেশনাল চাকরির ক্ষেত্রেও আমরা পুনর্বসুর পজিটিভিটি দেখতে পারবো। আর পুনর্বসু কিন্তু বর্ন টিচার, তাদের মধ্যে টিচিংয়ের মেন্টালিটিটা বরাবর বেশি। তাই টিচিং জবে যারা ট্রাই করছেন, কিছু কিছু এক্সামিনেশনগুলো হচ্ছে এবং আপনারা ট্রাই করছেন, এবং আমি নিশ্চিত যে তাতে আপনার গ্রোথ বা আপনার সাকসেস, তাতে আপনার অপরচুনিটিস, তাতে আপনার ডেভেলপমেন্ট বাড়বে, নিশ্চিতভাবে বাড়বে। পুনর্বসুর সেই ক্যাপাসিটিটা আছে। পুনর্বসুর প্রমোশন আমরা দেখতে পারবো ছাব্বিশে, পুনর্বসুর বিদেশ যাত্রা আমরা ছাব্বিশে দেখতে পারবো। অনেকেই চাইছেন বিদেশে যেতে, অনেকে চাইছেন বিভুঁইয়ে যেতে, পুনর্বসুর অনেকে বিদেশে যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন। এই যে বিদেশে যাওয়ার চেষ্টা বা প্রচেষ্টা, বিভুঁইয়ে যাওয়ার চেষ্টা বা প্রচেষ্টা, এই চেষ্টা প্রচেষ্টা আপনার কিন্তু সাকসেসফুল হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে, বিভুঁই যাওয়ার ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে। তাই আমরা যদি সঠিকভাবে চেষ্টা করি, আমাদের চেষ্টাগুলো যে ফুলফিলমেন্ট হবে সেটা নিয়ে কোনো ডাউট নেই। বিদেশ যাওয়ার ক্ষেত্রে, বিভুঁই যাওয়ার ক্ষেত্রে পুনর্বসুর টাইমিং ভালো, কর্কটের পুনর্বসুর টাইমিংও ভালো, এবং অবশ্যই মিথুনের পুনর্বসুর টাইমিংও ভালো। আমরা ইভেন পুনর্বসুর কিছু বন্ধুভাগ্যে হঠাৎ ডেভেলপমেন্ট দেখতে পারবো। পুনর্বসু কিন্তু চাকরি চলে গেছে কিছু জাতক জাতিকাদের, আমরা পঁচিশে দেখলাম, বা কাজের জায়গাটা তারা অ্যাচিভ করতে পারেননি, কাজের জায়গাটা তারা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট করতে পারেননি। এই যে কাজের জায়গাটা আপনারা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট করতে পারেননি, কাজের জায়গাটা নিয়ে নানা রকমের প্রবলেম আছে, কাজের জায়গাটা নিয়ে নানা রকমের সমস্যা আপনি ফেস করেছেন, কাজের জায়গা নিয়ে নানা রকম সমস্যা ফেস করেছেন, অবস্টাকল ফেস করেছেন, অপমানিত হয়েছেন, সম্মানে রেখেছে। এই যে সম্মানে লাগা, এই যে অপমানিত হওয়া, এই যে এন্টায়ার ঘটনাটা আপনার জন্য নেগেটিভ, রাইট? এই নেগেটিভ ঘটনা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো, আজকে আপনার যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেম থেকে বেরিয়ে এই জায়গায় কিন্তু একটা নিজেকে পজিটিভ জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। That's for very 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 sure. আর একটা কথা মাথায় রাখতে হবে, পুনর্বসু পিতামাতা, গুরুজনের হেলথ নিয়ে বহু পুনর্বসু চিন্তিত থাকে। কেন আমি বললাম চিন্তিত থাকে? আমরা তো আপনাদের সাথে কথা বলি, আপনাদের মনের ভাবগুলো বোঝার চেষ্টা করি। সো এত উদ্বিগ্নতা পুনর্বসুর মধ্যে থাকে পিতামাতাকে নিয়ে, ভালো, এটা নিশ্চিতভাবে একটা ভালো লক্ষণ। এটা পুনর্বসুর ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম আপনি দেখবেন।
এবং কিছু কিছু ক্ষেত্রে আমি এটাও দেখেছি পুনর্বসু পিতামাতার হেলথ নিয়ে এত উদ্বিগ্ন, নিজে টেনশন পড়ে যাচ্ছে। না, খুব খারাপ কিছু দেখছি না, পিতামাতার স্বাস্থ্য উন্নতি জায়গা রয়েছে। ছাব্বিশটা ভালো যাবে। আর্থিক ভাগ্য পুনর্বসুর ভালো যাচ্ছে, ব্যবসায়িক ভাগ্য পুনর্বসুর ভালো যাচ্ছে। সব ব্যবসা ভালো না গেলেও গুটি কয়েক ব্যবসা, যেমন প্রমোটিং, যেমন বিল্ডিং ম্যাটেরিয়ালস, যেমন water related, water plant related কিছু, যে কোনো ধরনের হোশিয়ারি দ্রব্যাদি, এগুলো কিন্তু পুনর্বসুর ভালো যাবে। যারা আড়তদার ভালো যাবে, মজুত রেখে কাজ করেন ভালো যাবে, অয়েল তেল রিলেটেড কোনো ব্যবসা, ভোজ্য তেল ভালো যাবে, যে কোনো ধরনের পাথর সিমেন্ট ভালো ব্যবসা যাবে আগামী বছর, যে কোনো ধরনের ট্রাভেলিংয়ের ব্যবসা পুনর্বসুর ভালো যাবে। পুনর্বসুর দু হাজার ছাব্বিশে অপরচুনিটিস আসবে, but we have to catch the opportunities. আমাদের সেই অপরচুনিটিসগুলোকে, আমাদের সেই সুযোগগুলোকে ক্যাচ করতে হবে। যদি সুযোগগুলোকে ক্যাচ করতে পারেন, প্রকৃতভাবে ক্যাচ করে পথ চলতে পারেন, I must say, আমি অবশ্যই বলবো something better is waiting for you. আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, যেটা আপনাকে সাকসেসের দিকে নিয়ে যাবে, সাকসেসের দোরগোড়ায় কিন্তু নিয়ে যেতে সহযোগিতা করবে। ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।